বন্ধুরা, এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে মেজারিং কাপে 200 গ্রাম চিড়ে। তো নমস্কার বন্ধুরা, আমি Deepa Rannaghor-এ স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখো, আজকে রেসিপি হলো চিড়ের রেসিপি। তো এই চিড়ে আমি কি করব, এখানে আছে মোটা চিড়ে, তো তোমরা চাইলে এখানে পাতলা চিড়েও নিতে পারো। তো চিড়াটাকে আমি একটা বলে নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা পাতলা চিড়ে দিয়েও করতে পারো এই রেসিপিটা। তো চিড়েটাকে আমি ভালোভাবে দুবার করে ধুয়ে নিব। তো চিড়াটাকে ভালোভাবে ঘষে ঘষে ধুতে হবে। দেখো কতটা কালো জল বেরোচ্ছে, দেখো কালো কালো জলটা। তো আরও দু তিনবার ধুতে হবে। তো ধুয়ে তোমাদেরকে এনে দেখাচ্ছি। এখানে আমি আরেকবার ধুয়ে নিব, একদম ঘষে ঘষে চিড়াটাকে ধুয়ে নিতে হবে। অনেক সময় চিড়েতে ধান থাকে। বন্ধুরা, এখানে আমার চিড়েটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি একদম ফুটন্ত গরম জল। তো কাপতে নিয়েছি আমি। এখানে আমি মোটা চিড়া বলে আমি গরম জলটাকে দিয়ে আমি ভিজিয়ে রাখবো চিড়াটা। তো চিড়াটা আমি 10 মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু বড় হলেও ব্যাপার না। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। হালকা করে আমি ভেজে নেব। আর এখন দিয়ে দিব আমি গ্রেট করে রাখা রসুন। বন্ধুরা, অবশ্যই রসুনটা দিবে। তো রসুনের সাথে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, রসুনটাও ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা আলু, আমি আগের থেকে গ্রেট করে রেখেছিলাম কাঁচা আলু, ওটাকে দিয়ে দিলাম।
তা আলুটাকে আমি গ্রেট করে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো আলুর সাথে আমি সুন্দর করে ভেজে নেব। এখানে দিয়ে দিব কুচনো লঙ্কা। তো এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দেব। দেখো আমি কি কি দিচ্ছি। তো আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য যাতে নোটিফিকেশান পেয়ে যায় সবার প্রথম। তো এখানে আমি আলুর সাথে আমার পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি মশলাটা অ্যাড করে দেব। দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব আমি এখানে নুন পরিমাণ মতো, আর দিয়ে দিব আমি এখানে কিছুটা কারি পাতা, মোটামুটি 10-15টা মতো কারি পাতা। তো কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। কারি পাতা যে বহুত উপকারী আমাদের চুল ভালো রাখে, পেটের জন্য অনেকটাই ভালো এই কারি পাতা, হজম শক্তি বাড়ায়, লিভারের জন্য অনেক ভালো এই কারি পাতা। তো এখানে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 চামচ চাট মশলা। চাট মশলার সাথে মিক্স করে নেব। দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। তো আমি 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি চিড়াটা দেখো ফুলে কত বড় হয়ে গেছে আর চিড়াটা ভিজেও গেছে সুন্দর। তো আমি জলটাকে আমি ঝরিয়ে নিয়ে আসছি, দেখতে থাকো বন্ধুরা। চিড়ার জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি হাত দিয়ে এইভাবে সুন্দরভাবে চটকিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে চিড়াটা নরম হয়ে গেছে। তো এইভাবে চটকে নেব। আমার ভেজে রাখা পেঁয়াজটাকে আমি এটার সাথে মিক্স করে নেব। পুরোটা দিয়ে দিব।
তো এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। তো এখানে আমি মেখে নিব এখন। তো একটু হালকা গরম আছে, তো চিড়ার সাথে সুন্দর করে আমি একটু গরম আছে সেই জন্য মাখতে অসুবিধা হচ্ছে। তো এখন ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এখন সুন্দরভাবে আমি মেখে নিব, একটা ডোয়ের মতো করে নেব। তো এখানে আমি নুনটা আমি দিয়েছি পেঁয়াজের সাথে, তো এখন আমি আরেকটু নুন ব্যবহার করব, কম দিয়েছিলাম আমি। তো এখানে আমি সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি একদম টাইট করে। তো হাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিব, এভাবে গোল করে নিব প্রথম, আর এইভাবে চ্যাপটা করে নিব। তো সুন্দর করে আমি শেপ দিয়ে দিব। দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো একটা হয়ে গেল আমার, এটাতে আমি রেখে দেব। তো এখানে আমি আরেকটা তৈরি করে নেব। এইভাবে একইভাবে আমি গোল শেপ করে নেব, তারপর হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে দেব। একটা তৈরি হয়ে গেল। তো এটাতে আমি একটা দেখতে সুন্দর হওয়ার জন্য আমি একটা কারি পাতা এইভাবে বসিয়ে দিব। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো দুটো তৈরি হয়ে গেল আমার, দেখো। তো সেম একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। বন্ধুরা দেখো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন ভেজে নেওয়ার পালা বন্ধুরা, দেখতে থাকো আমার সাথে, একদম স্কিপ করা যাবে না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর এই অবধি যারা আমার ভিডিওটা দেখছে অবশ্যই একটা ছোট করে সুন্দর করে ভিডিও রিলেটেড কমেন্ট করবে আর একটা লাইক দিবে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো দেখতে থাকো আমার সাথে। তো এখানে দিয়ে দিব আমি কড়াইতে সাদা তেল। গ্যাসটাকে আমি অন করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো একে একে আমি দিয়ে দিব।
তো তিনটা তিনটা করে আমি ভেজে নেব। আমি এক সাইড উল্টে দেব। তো হালকা হাতে এভাবে উল্টে দিতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে এক সাইড। তো ভাজা হয়ে গেছে এক সাইড, দেখো। তো আমি উল্টে দিলাম, হয়ে গেছে। এটাও আমি উল্টে দেব। খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এটা একটু হবে।
বন্ধুরা দেখো, আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে।
দেখো আমি সার্ভ করে নিয়েছি। একদম বিকাল বা সকালে বিকালের টিফিন বা ব্রেকফাস্ট হিসাবে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। যে কোনো চাটনি বা সসের সাথে তোমরা সার্ভ করতে পারো, দারুণ লোভনীয় হয়। এইভাবে এক ঘায়া রুটি পরোটা না খেয়ে এইভাবে বানিয়ে নিতে পারো। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।